আজকের বিশেষ রেসিপি একদম নতুন স্বাদ, ডিম দিয়ে তৈরি রসমালাই। চলুন শুরু করি। আমি একটা বাটিতে এক কাপ গুঁড়ো দুধ নিয়েছি, হাফ চা চামচ ছোটো এলাচের গুঁড়ো, হাফ চা চামচ বেকিং পাউডার আর একটা ডিম দিয়ে ভালো করে মেখে নেব। ডিমটা দিয়ে যদি একটু শুকনো শুকনো লাগে তাহলে এক দু চামচ লিকুইড দুধও দিতে পারেন। এইভাবে খুব ভালো করে মেখে নেব। এটা হাত দিয়েও মেখে নিতে পারেন ভালো করে। এখন একটু নরম নরম লাগছে, কিন্তু একটু মিনিট পাঁচ ছয় রেখে দিলে এটা একটু কড়া ভাব এসে যাবে। এবারে আমি হাতে একটু করে ঘি লাগিয়ে নিয়ে এভাবে আমি বানিয়ে নেব। এটা আপনার যেমন ডিজাইনের ইচ্ছা বানিয়ে নিতে পারেন, গোল গোল, চ্যাপটা চ্যাপটা বা এই ধরনের লম্বা লম্বা। আমি এই লম্বা লম্বাই বানাচ্ছি। এইভাবে আমি পুরো বানিয়ে নিয়েছি। এবারে একটা কড়াইয়ের মধ্যে আমি আগের থেকে জাল দেওয়া দুধ দিয়ে দিলাম। দুধটা একটু আগে থেকে জাল দিয়ে একটু গাঢ় করে নিয়েছিলাম। এবারে দুধটা ভালো করে ফোটার জন্য অপেক্ষা করব। এটা একদম ফুটন্ত দুধের মধ্যে দিতে হবে। এবারে একটু ছোটো এলাচ আর জাফরান দিয়েছি। জাফরানটা দিলে কি খুব সুন্দর গন্ধ হয়, কালারটাও সুন্দর আসে। আপনাদের কাছে জাফরান না থাকলে নাও দিতে পারেন। এবারে আমি যে রসগোল্লাগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। এগুলো ফোটাতে ফোটাতে একদম ডবল হয়ে যাবে ফুলে। এবারে একটু ঢেকে দেব। দেখুন কত ফুলে গেছে, মানে এর মধ্যে পুরো দুধ ঢুকে গেছে বা নরমও হয়ে গেছে। এবারে আন্দাজ মতন মিষ্টি দেব। আপনাদের যেমন পছন্দ চিনি দরকার তেমনি হিসাবেই দেবেন, যতটা আপনারা মিষ্টি খাবেন। এইভাবে খুব ভালো করে ফুটিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত একটু গাঢ় না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি বানাবো। এইবারে আমি আধা কিলো দুধ একটু ক্ষীর বানিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে ওটাও খুব ভালো করে আমি ফুটিয়ে নেব।
নিয়ে আমি এইভাবে পরিবেশন করব। পুজোর মিষ্টি মুহূর্তে ডিমের রসমালাই ঘরেই বানিয়ে নিন। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারে ওপর থেকে একটু গোলাপের পাপড়ি আর একটু জাফরান দিয়ে আমি সাজিয়ে পরিবেশন করব।